আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
খাবো।
আজকে আমি আপনাদের ছানা ছাড়াই লাচ্ছা সেমাই দিয়ে মজাদার মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো।
এবার এবার এবারে খুলে ভিতরটা দেখ, হাত দিয়ে খুলে ভিতরটা দেখ।
ছানা ছাড়াই খুব অল্প সময় আর খুব অল্প উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই আর নিয়ে নিচ্ছি দুইটা কলা। এবার চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি এবং কিশমিশ। এগুলোকে কিছুক্ষণ আমি ঘিয়ের মধ্যে ভেজে নিব। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। এবার আমি লাচ্ছা সেমাইকে এক মিনিটের জন্য ভেজে নিব। হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা কলা। আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লো আর মিডিয়ামের মাঝামাঝি থাকতে হবে। এবার কলাগুলোকে ভালোভাবে এই সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। চিনিটাকে ভালোভাবে সেমাই এবং কলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ দুধের গুঁড়া। দুধের গুঁড়াকেও একইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি জর্দা রং। আপনারা চাইলে অন্য ফুড কালারও ইউজ করতে পারেন। জর্দা রং দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যখনই দেখবেন একটু আঠালো আঠালো ভাব চলে এসেছে, তখনই বুঝবেন আপনার মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার গরম গরম থাকা অবস্থাতেই আমি শেপ দিয়ে দিব। দেখুন, সামান্য মিশ্রণ নিয়ে ঠিক এইভাবে হাতের সাহায্যে আমি মিষ্টির শেপ দিয়ে দিব। আমি এখানে চমচমের যে শেপটা হয় ঠিক সেরকম একটা শেপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি দুধের গুঁড়ার মতো ভালোভাবে মিশিয়ে নিব। ঠিক এইভাবে। এভাবে আমি সবগুলো মিষ্টি করে নেব। দুধের গুঁড়ার মধ্যে মিষ্টিটাকে এভাবে মিশিয়ে নিলে তা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। দেখুন, আমি আপনাদের ভিতরটা দেখাচ্ছি। ঠিক এই রকম হবে মিষ্টিটা। মিষ্টিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। বাচ্চারাও কিন্তু এটা অনেক পছন্দ করবে।